আমেরিকার পঞ্চাশটা স্টেটই ঘুরে দেখার পরে এখন আমার মনে হচ্ছে যে নিউ ইয়র্ক সিটিটাই আমার ভালো করে দেখা হয় নাই। কি অদ্ভুত, তাই না? আসসালামু আলাইকুম, আমি নিউ ইয়র্ক থেকে Papiya Sharmin। আজকে আপনাদেরকে নিয়ে যাব নিউ ইয়র্ক সিটির একটা হিডেন জেম Randalls আইল্যান্ডে। এটা হবে ছোট্ট অ্যাডভেঞ্চার, কিন্তু দারুণ শান্তিপূর্ণ। সো আমি এখন দাঁড়িয়ে আছি ম্যানহাটনে। ম্যানহাটন থেকে এই ফুট ব্রিজ ক্রস করব আমি হেঁটে হেঁটে, এবং এটা হচ্ছে হারলেম নদীর উপর দিয়ে। চলুন হাঁটতে হাঁটতে এই Randalls আইল্যান্ডের পিছনের একটু ইতিহাস জেনে আসি। সতেরোশো চুরাশি সালে জোনাথন র্যান্ডেল নামে এক ব্যক্তি এই দ্বীপটা কিনে নেন। তখন তার নাম অনুসারেই রাখা হয় Randalls আইল্যান্ড। এটি পরে আশ্রয় কেন্দ্র, অনাথ আশ্রম এবং পুনর্বাসন কেন্দ্র হিসেবে ব্যবহৃত হতো। উনিশশো ত্রিশ সালের দিকে রবার্ট মোসেসের পরিকল্পনায় এই দ্বীপটা পুরোপুরি বদলে যায়। তখন থেকে এটা হয়ে ওঠে খেলার মাঠ, পার্ক বা স্টেডিয়াম। আর তখন থেকে এটি হয়ে ওঠে নিউ ইয়র্কবাসীর একটি প্রিয় রিক্রিয়েশন স্পট। ইতিহাস বলতে বলতে দেখেন আমি হচ্ছে লম্বা ব্রিজটা ক্রস করে ফেলেছি, তবে বেশ খানিকটা হাঁটতে হয়। তো এখানে এসে দেখি গাছে এক ধরনের ফল, তো আমি কাছে যেয়ে দেখতেছিলাম যেটা কী ধরনের ফল। তো অনেকটা আমার কাছে ব্ল্যাকবেরির মতো মনে হলো। আপনাদের কারো যদি এই ফলটা পরিচিত হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো আজকে আপনাদের আমি এখানে বসে হারলেম নদীর পাড়ে সূর্যাস্ত দেখাবো। চারপাশে পরিবেশটা বেশ শান্ত এবং পানির উপর পড়া সূর্যের আলো এবং শহরের স্কাইলাইন একেবারে যেন মায়ার মতো লাগতেছে। এ পর্যায়ে হয়তো আপনাদের মনে প্রশ্ন হতে পারে যে Randalls আইল্যান্ডে কি কি করা যায়। সেখানে আপনি হচ্ছে সাইক্লিং করতে পারবেন, পায়ে হাঁটতে পারবেন, খেলার মাঠ আছে, গলফ রেঞ্জ আছে, টেনিস কোর্ট আছে, এমনকি বাচ্চাদের জন্য ছোট ছোট পার্ক আছে। আমি বলবো স্প্রিং থেকে ফল এই এই সময়টা হচ্ছে এই আইল্যান্ডে আসার জন্য বেশ উপযুক্ত একটা সময়। তবে উইকডেতে বেশি ফাঁকা পাবেন, আর উইকেন্ডে গেলে তো অবশ্যই বেশি ভিড় থাকবে। ভিড় বললে ভুল হবে, প্রাণবন্ত হয়ে ওঠে আর কি। আমি এই আইল্যান্ডে হেঁটে এসেছি, তবে যারা হচ্ছে ড্রাইভ করে যেতে চান তাদেরও কোনো চিন্তার কারণ নেই। এখানে অনেকগুলো পার্কিং লট আছে, সো যাদের গাড়ি আছে অবশ্যই আপনারা হচ্ছে নিশ্চিন্তে যেতে পারবেন, গাড়ি পার্কিংয়ের টেনশন নেই। এই আইল্যান্ডে এসে সবচেয়ে বেশি যে জিনিসটা ভালো লাগছে সেটা হচ্ছে পানির কাছে কোনো হচ্ছে ব্যারিকেড নাই বা রেলিং নাই। মানে অন্যান্য যেসব নদীর পাড়ে যাই আমরা ঘুরতে, রেলিং থাকে, ব্যারিকেড টাইপের থাকে, এখানে নাই একদম। মানে নিউ ইয়র্ক সিটির মধ্যে আসলে আমি আর কোনো জায়গায় দেখি নাই এরকম যে পানির কাছে এভাবে যাওয়া যায় কোনো রেলিং ছাড়া। এ যেন ইতিহাস, প্রকৃতি আর শান্তির এক অনন্য মিশ্রণ। যারা নিউ ইয়র্ক শহরে কোলাহল থেকে কিছুক্ষণের জন্য দূরে যেতে চান বা পালাতে চান কিন্তু সময়ের অভাবে পারেন না, তারা কিন্তু একদিনের জন্য বা এক বেলার জন্য সুন্দর করে ঘুরে আসতে পারেন এই শান্তিপূর্ণ আইল্যান্ড থেকে। আমি এমনিতেই অলস, আর ইদানিং আসলে মনটা সবসময় খারাপ থাকে, কারণ পৃথিবী কোন দিকে যাচ্ছে, তৃতীয় বিশ্বযুদ্ধ কি বেঁধেই গেল, এইসব চিন্তা, সারা বিশ্বের যে অবস্থা আর কি, সব কিছুর জন্য মনটা বেশ খারাপ।
ভালো লাগে না কোনো কিছু, এই জন্য আসলে আলসেমি করে আপলোড দেওয়া হচ্ছিল না। তো আজকে চিন্তা করলাম ফ্রি আছে যেহেতু সানডের দিনে, আজকে এই ভিডিওটা এডিট করে ফেলি। যারা নিউ ইয়র্কে আছে এই সামারে তারা হয়তো, তাদের হয়তো উপকার আসবে এই ভিডিওটা। স্পেশালি যাদের হচ্ছে বয়স্ক বাবা মা আছে, বেশি দূরে লং ড্রাইভে যেতে পারেন না, তারা কিন্তু এই আইল্যান্ডটাতে মানে একদিনের জন্য সুন্দর করে ঘুরে আসতে পারেন। চেরি ব্লসমেও কিন্তু এই দ্বীপটা বেশ সুন্দর সেজে ওঠে। এছাড়াও বিভিন্ন ধরনের ফুল আছে, আর আমি তো ফুল এমনিই পছন্দ করি, হোক সেটা ওয়াইল্ড বা এমনিতে লাগানো। ফুলেদের সঙ্গে কিছুক্ষণ খেলা করলাম, এরপর চিন্তা করলাম যে ফিরে যাই আবার সেই ব্যস্ত শহরে। ফিরে আসার সময় এই ম্যাপটা চোখে পড়লো, তো চিন্তা করলাম যে ম্যাপটা বেশ হেল্পফুল হবে যারা যেতে চান তাদের জন্য। এই যে এই ব্রিজটা আমি ক্রস করেছিলাম, যেটা আপনি পায়ে হেঁটে অথবা বাইকে করে হচ্ছে পার হতে পারবেন, আর ড্রাইভ করে আসলে ওটার জন্য আলাদা ব্রিজ আছে। তো এই হচ্ছে এক পাশে ইস্ট রিভার আর এক পাশে হচ্ছে হারলেম রিভার, আর মাঝখানে হচ্ছে Randalls আইল্যান্ড। সত্যি এই আইল্যান্ডে এসে মনে হচ্ছিল না জানি কত দূর চলে এসেছি শহর থেকে, কোলাহল মুক্ত নিরিবিলি পরিবেশ। তো আবার ফিরে যাচ্ছি সেই কোলাহলপূর্ণ নিউ ইয়র্ক শহরে। ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি আমার প্রোফাইলে বা পেজে নতুন হলে অবশ্যই ফলো করবেন, আর ভিডিওটি যদি ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।